পিচ মাথা মাথা সুন্দর, খুব সুস্বাদু খেতে মাছটা, বাটা মাছ। আলু ভালো, পিওর একদম টাটকা মাছ। এও খাচ্ছে এই যে। খেতে খেতে আমাদের কার্তিক ভাই গলায় কাটা আটকে গিয়েছে, আর আমাকে তো দিচ্ছে যে আমি বাটা মাছ কিনে নিয়েছি।
Hello guys, welcome to my another blog. এবং আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আজকে ঘুম গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি হঠাৎ কি দরজা যেন ঠকঠক করছে। পরে দেখছি যে হীরা ও এসে বলছে যে ধনঞ্জয়দা নিচে মাছ এসছে, তো চলো মাছ নিতে যাই। আমি বললাম পয়সা তো নেই রে, কী করা যায়? তো সে বললো ঠিক আছে পয়সা আমি দিয়ে দিব, চলো মাছ নিয়ে আসি, পরে না হয় তুমি দিও। ঠিক আছে তাহলে পরেটা আমি দিব, এখন তুই চালা। তো গিয়ে মাছ নিলাম, কিন্তু সেখানে মাছ দিয়েছিল বাটা আর আমেরিকান। কিন্তু ব্যাপারটা হলো যে আমি তো বাটাই পছন্দ করি, ওরা আবার বলছে যে না আমেরিকান খাবো, আর ডিম ছিল মাছে। ঠিক আছে, ও বললো যে ঠিক আছে তুমি যে বাটা খেতে চাইছো তুমি তাহলে বাটা নাও। তো বাটা নিলাম, কিন্তু ওটা যে আমি ভাবছিলাম মনে হয় ওটা মালিকের জন্য ওজন করছে, চারটে বাটা বড় বড়। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে মালিকটা হয়ে যাক, তারপর হ্যাঁ আমি করবো। কিন্তু ওটাই যে আমাদের করছে, কিন্তু যে এবার মাছ বিক্রি করতে এসছে সে বলছে না যে এত ওজন এত ওজন, ঠিক আছে, যদিও আমরা বুঝতে পেরেছি। তো তাও তো বলবে না যে 1 কিলো নিলাম বা হাফ কিলো দিচ্ছি, ডাইরেক্ট 1 কিলো দিয়ে দিল, ঠিক আছে। তো দিয়ে দিল 1 কিলো। তো কাটাকাটি করার পর বলছে যে আমাকে বলছে যে এতগুলো মাছ, হ্যাঁ বললাম তাই তো দেখছি দুটো নিয়ে নিই, তাহলে বলছে থাক থাক ওই দুটো নিই। পরে দেখছি 50 টাকা করে পোয়া, তাহলে 4টা মাছ পিস পেয়েছি 1 কিলো 200 টাকা। এত টাকা এত মাছ নেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। তো যাই হোক একটা হুচুকে নিয়ে নিয়েছি। তো মাসি হয়তো এসছে, যাই নিচে যাই, ছাদ এখন ছাদে রয়েছে, গিয়ে দেখাবো মাছ কত, অনেকগুলো মাছ হয়েছে।
এগুলো হচ্ছে বাটা মাছ, এই দেখো চারটে পিস, অনেকগুলো পিস হয়েছে, চারটে মাছের অনেক হয়েছে। এগুলো হচ্ছে ডিম। তেরে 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 তেরে।
This is Hira Barman. আগে যা ছিল সব তারা চলে গিয়েছে, আমরা এখন 5 জন রয়েছি এমএসএ। অঙ্কন এখনো শুয়ে রয়েছে, এখনো ওঠেনি। অঙ্কন কত ঘুমাবি? উঠে পার, উঠে পার। And this is
মাছ আর ডিম ঝোল দিয়ে ভাত খাচ্ছি। আজকে 200 টাকার মাছ নেওয়া হয়েছিল। এই যে মাছ, বাটা মাছ। এই মাছগুলো নিয়ে আছে হুচুকে নেওয়া হয়েছে।
200 টাকার মাংস নিলে কত হতো?
আলু সে পিওর মাছ একদম খুব সুস্বাদু খেতে, এবং সকালে মাছ তো একদম মাছের স্বাদটা খুব ভালো, পিওর একদম টাটকা মাছ। সাথে আমার রয়েছে কার্তিক ভাই, ভাইও খাচ্ছে এই যে মাছ।
রাখ কেন রে, আমি অত খেতে পারবো না।
ও আচ্ছা, খেতে পারবে না সেই জন্য আমাকে দিয়ে দিয়েছে। এই যে পিচ, মাথা মাথা।
রাখ দিস
গাইস এতটা কি খেতে পারবো? খেতে খেতে আমাদের কার্তিক ভাই গলায় কাটা আটকে গিয়েছে আর আমাকে দোষ দিচ্ছে যে আমি বাটা মাছ কিনে নিয়েছি। তো তো এই হচ্ছে অবস্থা। অ্যাকচুয়ালি সব মাছ খাতে জানে, মাছ খেতে জানে না, সেই জন্য এরকম হয়েছে। এখন আমার তো আটকেছে না, কি বলো? হ্যাঁ,
দাঁড়ান, গলায় কাঁটা লেগে গেছে।
মাছটা স্বাদ কিরকম বলো? খুব সুন্দর, খুব সুস্বাদু খেতে মাছটা, টাটকা মাছ আর পুকুরের মাছ তো খুব সুস্বাদু খেতে। অঙ্কন একটু দেখা।
রান্নাঘর আমাদের।
আর একটা কথা গাইস, যে গরম পড়েছে এই গরমে এখন কলেজে ছুটি দিচ্ছে না, এবং এই গরমে তো কলেজে যাওয়াই যাচ্ছে না, মানে মানে জানলা থেকেও যে রোদের ঝাঁজটা সেটা গায়ে লাগছে, ঠিক আছে। তো কেন সরকার ছুটি দিচ্ছে না সেটা বুঝতে পারছি না। এই গরমে তো একদম চলাফেরা একদম অধৈর্য হয়ে পড়েছে। তো যদিও ডেট দিয়ে দিয়েছে সামনের মাসে 13 তারিখ থেকে হয়তো গরম ছুটি হবে, কিন্তু পরে পরে সেই দিনই মানে সেই মাসেই আবার 20 তারিখে আমাদের সেমিস্টার এক্সাম আছে। তো গরমের ছুটিতে বাদ থাকবে, তবে তো এক্সাম ক্যান্সেল না এক্সাম হবে, এবং গরমের ছুটিটা আমাদের ধরে নাও যদি 13 তারিখে থেকে ছুটি দিয়ে দেয় তাহলে 18 বা 19 তারিখ থেকে সেটা আবার বন্ধ হবে, তারপর 20 তারিখে পরীক্ষা হবে, পরীক্ষা আবার ছুটি, এরকম হবে। আমি বুঝতে পারছি না কী হবে। তো এই গরমে পাচ্ছি না। তো তোমাদের ওখানে গরম কীরকম অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? Tata, bye.